হ্যাঁ, এটা হ্যাঁ, এটা শেষ হইলে কথা না জানি, এটা শেষ হইলে ওই যে সাইড পিস মাল বাটিক একেবারে আরো কারাকারি অফার, আর একশো কম পাঁচশো। কোনো শেষ ওই যে খাই দিলাম।
আমার আমি একটা বলে এটা তো দিল আমি ইসলামিতে বাঁচলে আমার ভালো আমি লালে যা লালটা আছে তো করে দিয়ে একটা আমার দিল।
ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশালি আমরা রেডি ড্রেসের মধ্যে একটা অফার দিচ্ছি, বড় ধরনের অফার থাকবে লাইভটা। তো আমি লাইভের শুরুতে বলবো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ এই লাইভটা খুবই স্পেশাল। অনেক দামি দামি সব রেডি ড্রেস আজকে এই লাইভে মজুরি দামে থাকবে। আমি প্রাইস মেনশন করে দিছি। ইনশাল্লাহ আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই স্পেশাল। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে আজকে, আজকে অনেক কালেকশন থাকবে এই লাইভে। আমরা রেডি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রেডি ড্রেসের কালেকশন করেন বা রেডি ড্রেসের মধ্যে অফার দেন। তো আমরা এই মুহূর্তে আজকে আমরা এই মুহূর্তে আজকে রেডি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। যারা রেডি ড্রেস নিতে চান, যে মজুরির দামে একটা রেডি ড্রেস পরবেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এখানে হচ্ছে সম্পূর্ণ এখানে প্রিমিয়াম সিল্ক ফ্যাব্রিকের, এগুলো হচ্ছে প্রিমিয়াম সিল্কের, যেই ড্রেসের প্রাইস হচ্ছে বর্তমান তিন হাজার টাকা প্রাইস। এটা তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে এই ড্রেসটা অফারে থাকবে। কিন্তু আজকে এই ড্রেসটা আপনাদের জন্য অফার থাকবে। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। হ্যাঁ, এই এই সিল্কের ড্রেসগুলো আগে দেখাও। হ্যাঁ, সিল্কের ড্রেসগুলো আগে দেখাও। আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখাই। প্রচুর কালেকশন আছে, আর প্রত্যেকটা ড্রেস আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। বৃষ্টি আক্তার বলছেন যে মাশাআল্লাহ, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা কিন্তু
ভাই যাই ফ্যানগুলো বন্ধ করে দেন।
থাক, পাখা থাক, পাখা থাক, সমস্যা নেই, থাক। এটা হচ্ছে দেখেন, এটা ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ। ছাড়তে বলো, ছাড়তে বলো।
না আমার সময়
এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর, অনেক দামি ড্রেস। এটা কিন্তু রেডি করা ড্রেস। এগুলা খুবই স্পেশাল অফার, মানে এগুলা দুই পিস, চার পিস, পাঁচ পিস করে অ্যাভেলেবেল থাকবে। Thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। মানে প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। দেখেন এটার কালারটা কত স্মার্ট, এটা হচ্ছে বাদামি টাইপের কালার, একদম সিল্ক ফ্যাব্রিকের, ক্র্যাপ সিল্ক ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর রেডি ড্রেস। এগুলোর মধ্যে কিন্তু প্যান্ট থাকবে, হ্যাঁ, এগুলোর মধ্যে রেডি করা প্যান্ট থাকবে। দুইশো জন আছেন, আমি চাই সবাই লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। অনেক দামি ড্রেস আজকে এই লাইভে সব অফারে।
অনেক দামি ড্রেসগুলো আজকে এই লাইভে আমরা সব অফারে দেবো ইনশাল্লাহ। এই যে এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ ক্র্যাপ ফ্যাব্রিকের মধ্যে। আহ ভাইয়া ঠিকানাটা আবার একটু বলবেন প্লিজ। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির যারা রেডি ড্রেস চান, যে একটা মজুরির দামে একটা রেডি ড্রেস পরবেন, যারা মজুরি দামে একটা রেডি ড্রেস পরতে চান, আমি বলবো আজকের লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। আজকের লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস দেখেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটা ড্রেস আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে বাদামি টাইপের কালার, একদম ডিফারেন্ট রেডি ড্রেস, ক্র্যাপ টাইপের ফ্যাব্রিক। এগুলো হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, আর স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে সব অফারে দিচ্ছি। এবং প্যান্ট দেখেন, এটা হচ্ছে রেডি করা প্যান্ট, এটা হচ্ছে রেডি করা প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, রেডি টু পিস কালেকশন এগুলা। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা হচ্ছে ইটকট টাইপের একটা ডিজাইন। ভাইয়া কমেন্ট পড়েন প্লিজ, অবশ্যই কমেন্ট পড়ে ফেললাম। আহ সাবাহাত তানি মুন্না, হ্যাঁ এগুলো হচ্ছে টু পিস। ভাইয়া গাজীপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এইটার ডিজাইনটা, কালারটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এই যেটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট, প্রত্যেকটা ড্রেস। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আহ মাধবদী থেকে বলছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে মিনিমাম দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা একটা ড্রেস, কিন্তু এই ড্রেসটা আজকে অফারে থাকবে। আমরা সেম অফার প্রাইসে দিচ্ছি আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস সেম প্রাইস থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা প্যান্ট, রেডি করা প্যান্ট। এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এবং এটা হচ্ছে lemon type colour, Italian crepe ফ্যাব্রিকের মধ্যে। যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে কিন্তু মিররে কাজ করা, এটা ইটকট টাইপের ডিজাইন, গুজরাটি একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে মিররের কাজ করা, অনেক দামি ড্রেস এটা।
এটা কিন্তু থ্রি পিস ভাই,
এটা থ্রি পিস, এটা কত টাকা থাকবে?
এটাও সেম প্রাইস ছয়শো
সেম প্রাইস না? দেখেন থ্রি পিস কালেকশন, এটা এটা বর্তমানে বাইরে পনেরোশো ষোলোশো টাকায় সেল সেল হয়, কিন্তু আমরা এই ড্রেসটা ছয়শো টাকায় দিচ্ছি আজকে। দেখেন থ্রি পিস কালেকশন, এটা এটা থ্রি পিস কালেকশন পাবেন।
থ্রি পিস, এটা এটা এক পিসই আছে।
এই যে প্যান্ট, এটা ওয়ান পিসে আছে, মানে এক পিসে অ্যাভেলেবেল আছে স্টকে।
হ্যাঁ,
যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই ড্রেসটা নিতে পারবেন ইনশাল্লাহ। যে আগে কনফার্ম করবেন সেই ড্রেসটা নিতে পারবেন। এটা এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের কালার, কলকা ডিজাইনের মধ্যে, এটাও ক্র্যাফট ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই শোরুম আসতে হবে। এই যে দেখেন এটাও সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে একটু লাইট অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ফিরোজা ব্লু কালার একটা ডিফারেন্ট টাইপের ডিজাইন, অল বডিটার মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। প্রত্যেকটা ড্রেস রেডি ড্রেস, এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা আরো সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর, ক্রাফট ফ্যাব্রিকের মধ্যে, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্ট। আপনারা যারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যারা লাইভ দেখছেন, ভাবছেন যে একটা ড্রেস পরবেন, এত দামি একটা ড্রেস অফার প্রাইসে পরবেন, আমি বলবো আমাদের এই লাইভের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে জাস্ট এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দামি। এটা হচ্ছে প্যান্ট। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি অনলি সিক্স হান্ড্রেডে। আসলে এগুলা প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকার ড্রেস আমরা মাত্র সিক্স হান্ড্রেডে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার কালার। ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এগুলাই এগুলাই বর্তমানে বাইরে বিভিন্ন পেজ থেকে আপনারা আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা দিয়ে ড্রেসগুলো নেন, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কত সুন্দর। এটা এটা কালারটা হচ্ছে একটু অরেঞ্জ পিস টাইপের কালার। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে অরেঞ্জ পিস টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটন না, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে।
কটন,
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস আর অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে অফার দিচ্ছি আমরা।
এটার প্যান্টটাও সুন্দর।
এটার প্যান্টটাও সুন্দর, এই যে এটাও সুন্দর। এটা ডিফারেন্ট একটা ডিজাইন, স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
এই যেটা হচ্ছে প্যান্ট রেডি করে। এবং এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর,
এটা অনেক রেয়ার, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, আর হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন। এই যেটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস।
এটার নিচে আবার কাজ করা, চিকেন কারি কাজ।
এটা হচ্ছে নিচের প্যানেলটার মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে। এটা শিফন ফ্যাব্রিক আর হচ্ছে কটন মিক্স না।
জি,
এটা অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। কিন্তু আমরা এই মুহূর্তে ড্রেসগুলো আজকে অফারে দিচ্ছি, একদম শেষ মুহূর্তে ধামাকা অফারে দিচ্ছি ড্রেসগুলো, কারাকারি অফারে দিচ্ছি। সব দামি দামি ড্রেস আমরা মিক্সড কালেকশনের মধ্যে অফার দিচ্ছি লাইভে। যত দামি দামি ড্রেস আছে সব সিক্স হান্ড্রেডে দিচ্ছি অফারে, মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় থাকবে। এটা হচ্ছে কটনের মধ্যে, এটা এটা হচ্ছে প্যান্ট শো না, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, কটন ফ্যাব্রিকের, অনেক সুন্দর ড্রেস।
প্যান্ট
এবং এটা প্যান্ট দেখেন, এটা ডিজাইনটা, এটা ডিজাইনটা আরো সুন্দর।
নিচে
সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা অফারে, অনলি ছয়শো টাকায় থাকবে এই ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আমাদের ফাইম ফাইম এই মতো গানগুলো ফাইম। এটা দেখেন তো খুব সুন্দর, একদম ডিফারেন্ট।
এটা জর্জেট ফেব্রিক্স এর মধ্যে।
নিচের প্যানেল।
ভাইয়া আপনার বয়সটা অনেক ভালো লাগে, thank you.
ভাই আপনাদের শাড়িগুলো খুব ভালো লাগে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সাইজ কত পর্যন্ত আছে এগুলো? ফোরটি সিক্স পর্যন্ত। হ্যাঁ, এগুলো ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে সাইজ।
Faima Begum is watching.
এখানে শিফন ফ্যাব্রিকের থাকবে, সিল্ক ফ্যাব্রিকের থাকবে, Dubai silk থাকবে, ট্যাপ সিল্কের মধ্যে থাকবে।
Dubai, Dubai silk. এই ড্রেসটা হাতা দেখেন অনেক সুন্দর, নাইস, পাকিস্তানি হাতা।
ওয়াও, এটা স্লিভের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা ডিফারেন্ট একটা প্যাসেজ টাইপ একটা হাতা করো, খুব সুন্দর একটা ড্রেস।
Thank you.
আমরা অনলি সিক্স হান্ড্রেডে দিচ্ছি। এই যে এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, এগুলা কি আজকে গেলে পাওয়া যাবে? অবশ্যই আজকে পাবেন এগুলা, আমাদের শোরুম আসতে পাবেন, রেডি ড্রেসের শোরুমটার মধ্যে আসলে কালেকশন গুলো পাবেন। আমি বলবো না যে আগামীকাল বা পরশু দিন এই কালেকশন থাকবে, আমি বলবো যত দ্রুত সম্ভব <clears throat> আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে এই কালেকশন গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা প্যান্ট।
এটাও সুন্দর, একদম ডিফারেন্ট, লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা প্যান্ট, এটার ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, মসলিন ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ছয়শো টাকায়। শোরুম আসলে পাবো অবশ্যই বোন, শোরুম আসলে পাবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে রেডি টু পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি টু পিস। এটা স্লিভের প্যানেলটা একটু দেখাও, এই যেটা প্যান্ট, স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আমরা এই মুহূর্তে ড্রেসগুলো দিচ্ছি অফারে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকায়। এই যে এটাও সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইন, একদম অল অল ওভার বডিটার মধ্যে এখানে কিন্তু সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। অনলাইনে অর্ডার করলে পাবো কি? অবশ্যই পাবেন। ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এই মুহূর্তে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটাও সুন্দর, দেখেন ডিজাইনগুলো কি, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস মনোমুগ্ধ করার মতো ড্রেস প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে একদম অল ওভার ডিজাইনের একটা ড্রেস, এবং এটা এটা হচ্ছে প্যান্ট। আমরা সিক্স হান্ড্রেডে দিচ্ছি এই লাইভের প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকায়। ভাইয়া কয়তলা? আমাদের চারতলা, চারতলার শোরুমে আসলে এই কালেকশন গুলো পাবেন ইনশাল্লাহ। চারতলা শোরুমে আসলে এই কালেকশন গুলো পাবেন। এটা অনেক সুন্দর রেড কালার।
এরপরে আছে রেডি বাটিকের কালেকশন,
আমরা রেডি বাটিকের সিলেক্টিভ একটা ডিজাইন দেখাবো, যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল, সবার সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রেডি বাটিকের ড্রেস কালেকশন দেখান।
চারটা কালার, হ্যাঁ
চারটা কালার সাদা বাহারের, এটার প্রাইস দিব আমরা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়
এটা আরো একশো টাকা কম, এটা কিন্তু আরো একশো টাকা কম, পাঁচশো টাকায় থাকবে ড্রেসটা। হ্যাঁ চারটা ড্রেসে আমি খুলে দেখাবো, একটু লাইভটা শেষ পর্যন্ত দেখবেন।
চারটা কালার, হ্যাঁ
যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এইটার ডিজাইনটা অনেক সুন্দর, প্যান্ট সহ, এগুলোও কিন্তু প্যান্ট সহ রেডি ড্রেস। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় থাকবে এই বাটিকগুলো।
পাঁচশো টাকায় বাটিক, বিশ্বাস করা যায়?
এটা জাম কালারটা, এটাও পাঁচশো, ফাইভ হান্ড্রেডে থাকবে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, অথবা যারা শোরুমে আসতে চান আজকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা আছে।
ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যেটা প্যান্ট, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।